আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, কোনো ভাই যদি ফজরের নামাজ না পড়ে শুয়ে থাকেন, কোনো ভাই বা বোন যদি ফজরের নামাজ না পড়ে শুয়ে থাকেন, তাহলে শয়তান তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে কতটা ক্ষতি সাধন করতে পারে, আজকে আমরা একটি হাদিস থেকে শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে একই সনদে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তির আলোচনা করা হলো। কি আলোচনা করা হলো? ফাকিলা লাহু মা জালা নাইমান হাত্তা আসবাহা মা কামা ইলা সলাতি। আলোচনা হলো এটাই যে এক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি ফজরের নামাজ না পড়ে শুয়ে থাকেন, অর্থাৎ ফজরের নামাজ পড়েন না, তো এই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা রাজুলুন, ওই ব্যক্তি যদি এমনটা করে থাকেন, অর্থাৎ নামাজ না পড়ে, ফজরের নামাজ না পড়ে যদি শুয়ে থাকেন, এমনটা যদি ওই ব্যক্তি করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বালা শাইতানু ফি উযুনাইহি, তো শয়তান তখন কি করে, তার দুই কানে পেশাব করে দেয়। বলুন নাউজুবিল্লাহ, শয়তান তার দুই কানে পেশাব করে দেয়। প্রিয় দর্শক, হাদিসটা এই পর্যন্ত। প্রিয় দর্শক, এবার আমাদের বুঝতে হবে শয়তান যে তার দুই কানে পেশাব করে দেয়, এর অর্থ এটা নয় যেমন আমরা আমরা যেমন পেশাব করি, এর অর্থ এটা নয়। শয়তান তার দুই কানে পেশাব করে দেয়, বালা শায়তানু ফি উযুনাইহি, শয়তান তার দুই কানে পেশাব করে দেয়, এর অর্থ হচ্ছে এর অর্থ হচ্ছে এটা যে শয়তান তাকে দুটো ক্ষতি সাধন করে, মারাত্মক ক্ষতি সাধন করে। প্রথম নম্বর হচ্ছে যে শয়তান তাকে গাফলাতের মধ্যে ফেলে দেয়, অলসতার মধ্যে ফেলে দেয়। এটা হচ্ছে প্রথম ক্ষতি। প্রিয় দর্শক, অলসতা, গাফলাত এটা এতটাই ক্ষতিকারক জিনিস, একটা মানুষকে কর্মঠ হতে, একটা মানুষকে সুস্থ থাকতে সবচাইতে বড় বাধা যেটা, সেটা হচ্ছে অলসতা, সেটা হচ্ছে গাফলাত। মানুষ যখন অলসতার মধ্যে পড়ে যায়, মানুষ যখন গাফলাতের মধ্যে পড়ে যায়, তখন তার কোনো কাজে মন লাগে না, কোনো কাজে সে ইন্টারেস্ট পায় না। সে যখন বাড়ি ঢুকবে, পরিবারের সঙ্গে সময় কাটাতেও তার ভালো লাগবে না, বিরক্তিকর মনে হবে, যেখানেই যাবে কোনো কিছু ভালো লাগবে না, বেস্বাদ হয়ে যাবে, জীবনটা বেস্বাদ হয়ে যাবে, কোনো কিছুতে স্বাদ লাগবে না, আর নানান রকম টেনশন, নানান রকম দুশ্চিন্তা তার মাথায় আসবে।
তো এইভাবে করে শয়তান তাকে গাফলতের মধ্যে ফেলে, শয়তান তাকে অলসতার মধ্যে ফেলে প্রথম ক্ষতি করবে। আর দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে ওই মানুষটার যে সম্মান পরিবারে এবং সমাজে রয়েছে, আস্তে আস্তে সেই সম্মান কমতে থাকবে। অর্থাৎ ঘন ঘন সে তার নিজের পরিবারের কাছে, নিজের সন্তানদের কাছে, পাড়া প্রতিবেশীদের কাছে সে জিল্লত হতে থাকবে, অপমানিত হতে থাকবে, লাঞ্ছিত হতে থাকবে। তো এই দুটো ক্ষতি তার জীবনে নেমে আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা বোঝাতে গিয়েই তিনি বলেছেন, বালা শাইতানু ফি উযুনাইহি, যে শয়তান তার দুই কানে পেশাব করে দেবে। প্রিয় দর্শক, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়ে শুয়ে থাকে, তো তার জীবনে শয়তান দুইভাবে ক্ষতি সাধন করবে। তো প্রিয় দর্শক, আমরা সজাগ হয়ে যাই, আমরা সতর্ক হয়ে যাই, শয়তান যেন আমাদের দুই কানে পেশাব না করে দেয়। এর থেকে আমাদের সজাগ হতে হবে, সতর্ক হতে হবে, আমাদেরকে ফজরের নামাজ আদায় করতে হবে। আমাদের পারিবারিক জীবন, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন যেন উন্নত হয়, ভালো হয় এবং আমাদের প্রত্যেক কাজে যেন মন লাগে, আমরা যেন কর্মঠ হয়ে যাই, আমরা যেন সুস্থ থাকি, আমরা যেন ভালো থাকি, আনন্দ নিয়ে জীবনযাপন করতে পারি, এটা যদি আমরা চাই তাহলে আমাদের ফজরের নামাজ আদায় করতে হবে।